স্বাগত ডিবিসি সংবাদে, সাথে আছি আমি আফরিন আনোয়ার। এবার জানাবো খবরের বিস্তারিত। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া এখন বড় চ্যালেঞ্জ, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে রাজনীতির আমূল পরিবর্তন করতে চায় তার দল। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে এসব কথা বলেন তিনি।
উনিশশো আটাত্তর সালে পহেলা সেপ্টেম্বর সে সময়কার রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সময় পেরিয়ে দলটির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। দিনটি উপলক্ষে শহীদ জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির এই আয়োজন।
আমরা বিএনপি ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে ভিপি নুরের উপর যে হামলা হয়েছে এটা আমরা গভীর নিন্দা জানাচ্ছি।
আয়োজনে অংশ নেন বিএনপির শীর্ষ নেতারা। পরে সাংবাদিকদের দলের মহাসচিব বলেন, ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবে বিএনপি।
বারবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করে ফেলবার, কিন্তু বিএনপি ফিনিক্স পাখির মতোই প্রতিবার এই আদর্শকে নিয়ে, জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে, খালেদা জিয়ার আদর্শকে নিয়ে জেগে উঠেছে। ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে, সে নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে করার সর্বত্র সহযোগিতা করা,
তিনি আরও বলেন, ভবিষ্যৎ বাংলাদেশে রাজনৈতিক সংস্কৃতির আমূল পরিবর্তন চায় বিএনপি।
সংস্কার কমিশনগুলো, সেই সংস্কার কমিশন বিএনপি সর্বাত্মক সহযোগিতা করেছে এবং বিএনপির একত্রিশ দফা কর্মসূচি প্রবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ আমূল একটি পরিবর্তন বা আনার ব্যবস্থা করেছে।
আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে তারেক রহমানের নেতৃত্বে রাজনৈতিক অর্থনৈতিক পরিবর্তনের মধ্যে দিয়ে দেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাবে বলেও জানান Mirza Fakhrul. Sabbir Rose, D B C news, Dhaka.
রাজধানীর গুলশানে এক হোটেলে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখছেন অর্থনীতিবিদ ডক্টর রেহমান সোবহান। সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
Narrow করে it has been brought down to eighty-two reforms. I don't know, uh, যদি Bodhi থাকতো, he would be able to tell us. And what are these reforms, we do not know. So what reforms are to be implemented, এইটা তো সকলকে বুঝতে হবে তো। Now, unfortunately, if Professor Yunus's commitment, which he has repeated just yesterday, that elections will be taking place in February, is to be taken seriously, and we have every reason to uh, take him seriously, then what reforms exactly are to be implemented in six months' time? If you had any reforms that you wish to implement, presumably this should have been articulated six months ago, so that there would be enough lead time to go through a process of reform implementation.
Now, there's also a great deal of in, uh, confusion then that not only do we not know what are the reforms, we do not have within these eighty-two reforms any priority list of which reforms are more important than other reforms. Now, the fact that you will say that you want to implement eighty-two reforms means that no one is going to take you very seriously. If you were serious about being, uh, uh, carrying out reforms, then you would prioritize some amongst these and have some sort of sequential list of priorities as to what reforms you wish to push ahead.
Chittagong বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক, আর সরাসরি কথা বলবো তার সাথে। মুজিবুল, ক্যাম্পাসে এখন কি পরিস্থিতি দেখছেন, সেই সাথে পুরো এলাকার সার্বিক চিত্র আমাদের জানাবেন।
আফরিন, ক্যাম্পাসের পরিস্থিতি তো কিছুটা স্বাভাবিক রয়েছে, যেহেতু বিশ্ববিদ্যালয়ের ক্লাস এবং পরীক্ষা স্থগিত রয়েছে, সেক্ষেত্রে শিক্ষার্থীদের বাইরে তেমন একটা দেখা যাচ্ছে না। তারা হলের তাদের যে অ্যালটমেন্ট রয়েছে তারা বিভিন্ন হলে রয়েছে এবং যেহেতু উপজেলা প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে দুই নম্বর গেট এলাকা, পাশাপাশি একটি নির্দিষ্ট এলাকায় যেহেতু একশো চুয়াল্লিশ ধারা জারি করা হচ্ছে, সেই সমস্ত জায়গায় মূলত যৌথ বাহিনীর সদস্যরা আমরা দেখছি যে ক্ষণে ক্ষণে তারা বিভিন্ন জায়গায় টহল দিচ্ছেন এবং তারা পরিস্থিতি স্বাভাবিক করবার জন্য চেষ্টা করছেন। আপনি জানেন ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে একুশ সদস্যের একটি তদন্ত কমিটি হয়েছে এবং আমরা এখন বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনিক ভবন সেই ভবনের মধ্যে আছি এবং উপরে বিশ্ববিদ্যালয়ের ভিসি, আইন শৃঙ্খলা বাহিনী এবং মোটা দাগে সিনেট সদস্য যারা রয়েছেন তাদের কিছু সদস্য রয়েছেন। সব মিলে একুশ সদস্যের প্রতিনিধি দলের একটি মিটিং চলছে, অর্থাৎ তদন্ত কমিটির মিটিং চলছে। সেখান থেকে হয়তো কিছু সিদ্ধান্ত আসতে পারে। এর আগে আমরা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ডক্টর কামাল উদ্দিন ওনার সাথে আমরা কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই যে সংঘর্ষের ঘটনা সেটির পরিপ্রেক্ষিতে তারা একটি আইনগত ব্যবস্থার দিকে তারা হয়তো যেতে পারেন, মামলা সহ যে আইনি প্রক্রিয়াগুলো আছে তারা হয়তো সেগুলো নিতে পারেন। এর আগে সকালে যখন আমরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরে যে সংঘর্ষের ঘটনাস্থল জোবরা গ্রাম, সেই এলাকায় ঢুকেছি এবং সেখানে দেখেছি বিভিন্ন দোকানপাট, ঘরবাড়ি, বিভিন্ন গ্যারেজ, সেখানে ব্যাপক ভাঙচুর হয়েছে। অর্থাৎ গতকালকের ঘটনার যে রেশ সেটির ছাপ আমরা সেখানে দেখতে পেয়েছি। বিভিন্ন বিভিন্ন এলাকার মানুষজন সেখানে তারা অভিযোগ করছেন যে গতকালকের সংঘর্ষের ঘটনায় বেশ কিছু এলাকায় যেহেতু ক্ষতিগ্রস্ত হয়েছেন, ভাঙচুর হয়েছে, বেশিরভাগ মানুষ তারা আসলে তাদের যে জিনিসপত্র সেগুলো তারা হারিয়েছেন এবং দোকানপাটে লুটপাটের ঘটনাও সে ঘটেছে, তারা সেটি অভিযোগ করছেন। তো সব মিলে বিশ্ববিদ্যালয় পরিস্থিতি এখন থমথমে এবং এর বিপরীতে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর টহল আসলে দেখতে পাচ্ছি। তো সব মিলে এই ছিল এখনকার পরিস্থিতি। আফরিন।
মুজিবুল হক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সংবাদ সংগ্রহে থাকুন, পরবর্তীতে আবারও আপনার মাধ্যমে বিস্তারিত জানবো। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জিততে নানা কৌশলে ভোটারদের মন জয়ের চেষ্টা প্রার্থীদের। প্রচারণায় সরগরম ক্যাম্পাস।
ভোটের প্রচারের আরও তথ্য নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, ভোটের আর সপ্তাহ খানেক বাকি, প্রার্থীদের তৎপরতা কেমন দেখছেন? পুরো ক্যাম্পাসে আসলে ডাকসু নির্বাচন নিয়ে সাধারণ শিক্ষার্থীদের সাড়া কেমন?
আফরিন, আর মাত্র ছয় দিন প্রচারণা চালানো যাবে, অর্থাৎ ডাকসু এবং হল সংসদ যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনের প্রচারণার সময়সীমা কিন্তু সাত তারিখ পর্যন্ত এবং তারপর নয় তারিখ নির্বাচন। এই ঘিরে কিন্তু আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস রয়েছে সেই ক্যাম্পাসে আমরা প্রতিটি শিক্ষার্থীর হাতে, অর্থাৎ যারা ক্লাস করতে আসছেন সাধারণ শিক্ষার্থীদের হাতে, প্রত্যেকের হাতেই কিন্তু দেখছি কোনো না কোনো প্রার্থীর লিফলেট এবং তাদের বিভিন্ন ধরনের আসলে শিক্ষার্থীদের সাথে ইন্টারাকশন করার জন্য বা যোগাযোগ স্থাপনের জন্য কিন্তু তারা নিজেদের প্যানেল এবং নিজেদের ব্যালট নাম্বার জানানোর জন্য কিন্তু বিভিন্ন পন্থা অবলম্বন করছেন। সেই ব্যালটগুলোর কিন্তু আমরা প্যাম্পলেট দেখতে পাচ্ছি, লিফলেট দেখতে পাচ্ছি। এবং তার পাশাপাশি যদি জানিয়ে রাখি, আজ সকাল থেকেই আমরা কিন্তু লক্ষ্য করেছি শিক্ষার্থীদের যে ভিড়, গত কয়েকদিন সাপ্তাহিক ছুটির পরে কিন্তু আমরা গত কয়েকদিন তেমন ভিড় লক্ষ্য করতে পারিনি শিক্ষার্থীদের, এবং যেহেতু সাতান্নটি ডিপার্টমেন্টে পরীক্ষা চলছে তাই কিন্তু শিক্ষার্থীদের আনাগোনাটা অনেকটাই পরীক্ষা কেন্দ্রিক এবং পরীক্ষার সময়টাতেই কিন্তু হচ্ছে। এবং তার সাথে আসলে যুক্ত করে রাখতে চাই, আহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে কিন্তু ডাকসু নির্বাচন কর্তৃক চার দিনের যে ছুটির ব্যবস্থাটি আসলে করা হয়েছিল শুক্র শনিবার মিলিয়ে, যেহেতু নয় তারিখে নির্বাচন, সেই ছুটির প্রজ্ঞাপন থেকে কিন্তু কিছুটা পিছু হটে এসেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং প্রার্থী এবং শিক্ষার্থীদের অনুরোধের জেরেই কিন্তু আগামী সাতই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু নির্বাচনী প্রচারণা চলবে এবং সাত তারিখ এর আগের প্রজ্ঞাপন অনুযায়ী কিন্তু সাত তারিখ ক্লাস এবং পরীক্ষা বন্ধ রাখার যে কথা ছিল এই পদক্ষেপ থেকে কিন্তু প্রশাসন ফিরে এসেছে এবং সাত তারিখও যথারীতি ক্লাস চলবে, কোনো পরীক্ষা হবে না, এমনটা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে আজ সকাল থেকে আমরা ক্যাম্পাসে রয়েছি এবং প্রার্থীদের যাদের সাথে কথা হয়েছে অধিকাংশই কিন্তু গত কয়েকদিনের মতো আজও সাইবার বুলিং নিয়ে বিভিন্ন অভিযোগ করেছেন এবং বট কেন্দ্রিক তাদেরকে প্রার্থীদেরকে আসলে হেনস্থা করার যে প্রক্রিয়া গত কয়েকদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে সেটি নিয়েও কিন্তু তারা কথা বলেছেন। এবং তার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্যান্য যেসব চাকসু কিংবা রাকসুতে যে ধরনের উদ্বেগ, যে ধরনের উদ্বিগ্ন হওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেগুলো নিয়েও কিন্তু তারা কথা বলেছেন আমাদের সাথে। আফরিন, মোটামুটি এই ছিল আজ সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবশেষ পরিস্থিতি।
স্বর্ণা, আপনাকে ধন্যবাদ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম উত্তোলনের সময় আরও দুদিন বাড়ানো হয়েছে। দুপুরে এই ঘোষণা দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ নিয়ে আরও বিস্তারিত জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির।
মীর, এখন পরিস্থিতি কেমন দেখছেন? সেই সাথে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোট প্রদানের ব্যাপারে প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের বার্তা পেয়েছেন কিনা?
আফরিন, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল তারা কিন্তু নবীন শিক্ষার্থীদের ভোটার ভোটারের দাবিতে কিন্তু বেশ কিছুদিন ধরে তারা আন্দোলন করছেন। গতকাল তারা রাকসু প্রশাসকের কার্যালয়ের সামনে সেখানে অবস্থান নিয়ে আন্দোলন করেন। আজ তারা প্রশাসন ভবনের সামনে এখানে অবস্থান নিয়ে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। একটা বিষয় বলে রাখি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্বাচন কমিশনে আমাদের কথা হয়েছে, তারা যেটি বলেছেন যে তারা প্রশাসনকে জানিয়েছেন এই বিষয়টি এবং প্রশাসন তাদেরকে চব্বিশ চব্বিশ ঘন্টা সময় চেয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে তারা আসলে জানাবে যে পঁচিশ তারিখে যে নির্বাচনের ডেট দেওয়া হয়েছে এই ডেটের মধ্যে কি আসলে যদি তাদেরকে ভোটার করা সম্ভব হয়, সেক্ষেত্রে তারা সেটি বিবেচনা করে তাদেরকে ভোটার করার একটা সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়া বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজশাহী বিশ্ব ছাত্র দলের নেতাকর্মীরা তারা এখানে বিক্ষোভ করছেন, তারা সেখানে বিভিন্ন দাবি জানাচ্ছেন। আমরা একটু কথা বলবো একজন নেতার সাথে, আপনি একটু বলবেন যে আজকে আপনাদের দাবিগুলো।
আজকে গতকাল দেখেছেন যে আমাদের উপর যে ন্যক্কারজনক হামলা হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদে আমরা এখানে এসে বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনের সামনে অবস্থান করছি এবং আমরা বলতে চাই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে মাননীয় উপাচার্য রয়েছেন প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব, উনি অত্যন্ত ভালো একজন একাডেমিশিয়ান, কিন্তু একজন প্রশাসক হিসেবে উনি সম্পূর্ণরূপে ব্যর্থ এবং অদক্ষ একজন প্রশাসক। আমরা দেখেছি যে যখনই কোনো কার্যক্রম করা হয়, রাকসুর ব্যাপারে যখনই কোনো কার্যক্রম করা হয়, যখনই বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের থেকে কোনো কিছু ঘোষণা করা হয়, তখন একটা লুপহোল রাখা থাকে, কিন্তু এই লুপহোলের যখন আমরা প্রতিবাদ করি তখন আমাদেরকে ভিলেন বানানো হয়। এখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে ভিলেন বানানো হয়।
তো তারা যেটি বলছিলেন যে আসলে নির্বাচন কমিশনের বেশ কিছু ব্যর্থতা রয়েছে, নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের কিছু গাফিলতির কারণে মূলত এই ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে বলে বলছেন নেতাকর্মীরা।
মীর, আপনাকে ধন্যবাদ। অন্তর্বর্তী সরকার সংস্কারের নানা উদ্যোগ গ্রহণ করলেও তা পুরোপুরি কাজে আসেনি বলে মন্তব্য করেছেন অর্থনীতিবিদরা। এর পেছনে বড় ধরনের স্বার্থের সংঘাত আছে কিনা সে প্রশ্নও তুলেছেন তারা। বলেন, নির্বাচন প্রক্রিয়ায় এখন বড় ঝড় বয়ে যাচ্ছে।
সোমবার সকালে রাজধানীর গুলশানে একটি হোটেলে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত অনুষ্ঠান সংস্কার অগ্রগতি পর্যবেক্ষণের জন্য বাংলাদেশ রিফর্ম ওয়াচ নামে নতুন সংগঠনের আত্মপ্রকাশ উপলক্ষে এই আয়োজন। অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকার সংস্কারের প্রত্যাশা পূরণ করতে পারেনি বলে অভিযোগ করেছেন অর্থনীতিবিদরা। তারা বলেন, সংস্কারের নানা উদ্যোগ গ্রহণ করা হলেও তা পুরোপুরি কাজে আসেনি।
আমরা যেভাবে এই যুক্ত হয়েছিলাম বর্তমান সরকারের সাথে, সংস্কার প্রক্রিয়ার সাথে, আজকের সেই এই মুহূর্তে সেই উচ্ছ্বাস, সেই উৎসাহ অনেক স্তিমিত হয়ে গেছে। যে যে সমস্ত সংস্কারের প্রস্তাব
সরকারের তৈরি বিভিন্ন কমিটি এবং কমিশন থেকে এলো, সেগুলো কোথায় যেন মাঝে যেন আর আগাতে পারল না।
রাজনৈতিক দলগুলো সংস্কারে কতটুকু অঙ্গীকারবদ্ধ সে বিষয়ে প্রশ্ন তোলেন আলোচকরা।
সংস্কারগুলির অনেকগুলি, বেশিরভাগই কিন্তু বাস্তবায়িত হয়নি। এই সংস্কারের যে সুযোগটা এসেছে, উইন্ডো অফ অপরচুনিটি, এটাকে আমরা হারিয়ে যেতে দেব না এবং সবাই মিলে আমরা পেছনে পড়া মানুষের স্বার্থকে সামনে নিয়ে এটাকে এগিয়ে যাব।
টেকনিক্যাল স্ট্রিমের ভিতরে আমরা আমাদের নীতির জায়গাগুলোকে ধরে নিয়ে আসব এবং সেটাকে আমরা যেটা বলছি যে সেটাকে আমরা আমাদের রাজনৈতিক ইশতেহারের ভেতরে সেটার ছবি আমরা পাচ্ছি কিনা সেটা বোঝার চেষ্টা করব। আমরা নিজেরা সবচাইতে বড় বিষয় হলো জনগণের পক্ষ থেকে একটা ইশতেহার তৈরি করব।
বৈষম্যহীন দেশের কথা বললেও বৈষম্য আরও বেড়েছে বলেও অভিযোগ করেন বক্তারা। Ajit Sarkar, D B C news, Dhaka.
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন থাকবে সংসদীয় আসন এক পঞ্চগড়ে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আজ সারাদিন আছি পঞ্চগড় এক আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করছি তৃণমূল পর্যায়ে বিভিন্ন দলের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন কেন্দ্রীয় কমিটির সদস্য বিএনপির যিনি আছেন এবং কি সাবেক এমপি সংসদ সদস্য তিনি ছিলেন, তার কাছ থেকে আসলে শুনবো আগামী নির্বাচনের প্রস্তুতি, সম্ভাবনা সবকিছু মিলে। শুরুতে আপনার কাছে একটু যেতে চাই যে এই সামনে যে নির্বাচনটা আসছে সেক্ষেত্রে বিএনপি একটি শক্তিশালী দল, তার পাশাপাশি জামাতও রয়েছে, এনসিপি রয়েছে, আসলে কার প্রাধান্যতা বা গ্রহণযোগ্যতাটা কার বেশি বলে মনে করছেন আপনি?
Thank you D B C election, ধন্যবাদ। আসলে প্রায় আঠারো বছর হয়ে গেল মানুষের ভোটের অধিকার বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার কেড়ে নিয়েছিল। মানুষের যে জনগণের সকল ক্ষমতার উৎস সেটা ছিল না, সেটা মানুষের গণতান্ত্রিক ক্ষমতা স্বাধীনতা ছিল না, মানুষ কথা বলতে পারতো না, মানুষ স্বাধীন মতো চলাফেরা করতে পারতো না। ফ্যাসিস্ট হাসিনার এত নির্যাতন নিপীড়ন, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি। কিন্তু একটা পট পরিবর্তন হওয়ার পরে বাংলাদেশের মানুষ এখন স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে চায়। আমরাও চাই যে আমরা বিএনপি একটা অনেক বড় দল, বিএনপি চায় যে বাংলাদেশের মানুষের ভোট দানের ক্ষমতা আমরা ফিরিয়ে দিতে চাই। আমরা আশা করব যে অতি শীঘ্রই ফেব্রুয়ারির মধ্যেই যেন জাতীয় নির্বাচন দেওয়া হয় এবং সেটা যেন অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করা হয়।
জামাত কি আপনাদের থেকে শক্তিশালী বেশি?
না, আমি সেটা কখনোই মনে করি না, কারণ জামাত উনিশশো ছিয়ানব্বই সালে তারা জামাত সবসময় বিএনপির সঙ্গে ছিল, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে আতাত করে নির্বাচন করেছিল। আলাদা তিনশো আসন তারা দিয়েছিল, মাত্র তিনটা তিনটা আসন তারা পেয়েছিল। তখন থেকে জামাত এখনও সেই ভয়ের মধ্যে তারা কাজ করতেছে। আর এনসিপি তো নতুন, যাদের আসলে অনেকে চায় যে পিআর পদ্ধতিতে নির্বাচন, এটা যাদের আসলে যোগ্যতা নাই, যাদের আসলে ভোটে দেওয়া নাই। আর বিএনপি একটা অনেক শক্তিশালী দল, অবাধ সুষ্ঠু নির্বাচন হলে ইনশাল্লাহ বিএনপি এর সংখ্যাগরিষ্ঠতা পাবে এবং বিএনপি ক্ষমতায় আসবে।
তো সেক্ষেত্রে এই যে এনসিপির তরুণ তরুণদের নিয়ে গঠিত একটি রাজনৈতিক দল, তার গ্রহণযোগ্যতা কিন্তু আমার বিএনপির থেকেও কি ভালো মনে করছেন কিনা? কারণ গণ অভ্যুত্থানের কৃতিত্ব কিন্তু তাদেরকেই দেয়, প্রত্যেকেই আমরা দিচ্ছি তাদেরকেই। সেক্ষেত্রে ভোটের যুদ্ধে কি তারা এগিয়ে থাকবে কিনা,
এটা কখনোই না, কারণ ছত্রিশে জুলাই যে আন্দোলন, এটা শুধু শুধু সাধারণ মানুষ, জনতা, ছাত্র জনতা, দলীয় আমরা নেতাকর্মীরা সবাই মিলে করেছি এবং দেশে একটা পট পরিবর্তন হয়েছে। আমরা চাচ্ছি যে বিএনপি সবসময় একটা বড় দল, বিএনপিকে অনেকে ভয়ে, বিএনপিকে আতঙ্ক মনে করে, এই জন্য জামাত আর এনসিপি মাঝে মাঝে চাচ্ছে যে একটা তারা ঐক্যবদ্ধ একটা ভোট করার জন্য। আসলে নির্বাচন হলেই বিএনপি আসবে।
সেটা কোন প্রেক্ষিতে বললেন যে নির্বাচন হলে বিএনপি জয়লাভ করবে বা দেশ পরিচালনার কাজে থাকবে?
আমাদের পঞ্চগড়ে এক আসনে এটা বরাবরই ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার সাহেব বারবার নির্বাচিত হয়েছেন, উনি ছয়বার মন্ত্রী হয়েছেন, উনি রাষ্ট্রপতি হয়েছেন দুইবার বাংলাদেশের রাষ্ট্রপতি, এবং উনি সফল স্পিকার ছিলেন সাত বছর। তারই সুযোগ্য সন্তান ব্যারিস্টার নওশাদ জমির, ইনি খুব যোগ্য এবং সৎ এবং যোগ্য নেতৃত্ব, এবং ইনি এমন করে মাঠটা আমরা গুছিয়েছি যে আমাদের মাঠ একেবারে সুন্দর গুছানো। আমাদের সবাই চায় যে আমাদের নেতাকর্মীরা সবাই উৎফুল্ল। আমরা সতেরো বছর আঠারো বছর আন্দোলন সংগ্রাম করে আমরা কিন্তু এখানে এসেছি। তো আমরা আশা করব যে বরাবরই বিএনপি যেমন দুই নম্বর আসনে বরাবরই
বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে নতুনত্ব কি পাবে সাধারণ মানুষ, বিশেষ করে পঞ্চগড় এক আসন কি পাবে?
সেটা তারেক রহমানের যে একত্রিশ দফা, আমরা যদি ক্ষমতায় আসি ইনশাল্লাহ আমরা তারেক রহমান আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের একত্রিশ দফা কর্মসূচি যেটা সেই মোতাবেক আমরা কাজ করে যাব। আর ইনশাল্লাহ আমাদের নেতা যদি এখানে জয়লাভ করেন, আমি আশা করব, কারণ দুই হাজার আঠারো সালে যে নির্বাচনটা হয়েছে এটা একটা চুরি ডাকাতি, দিনের ভোট রাতে হয়েছিল, তার মধ্যে বোধহয় দুই ঘন্টা বোধহয় নির্বাচনটা সুষ্ঠু হয়েছিল একটু মানে আর্মিরিয়াতে, সেখানে নওশাদ জমির এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ভোট পেয়েছে। তাহলে সেই মোতাবেক তো বোঝা যায় তার ধারাবাহিকতায় যদি ভোট হয় উনি জয়লাভ করবেন এবং ইনশাল্লাহ উনি মন্ত্রী হবেন, এলাকার উন্নয়ন করবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আহ পরবর্তী সংবাদ বিকেল চারটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন স্পেশাল।
সিলেটে চলছে বিসিবির সভা। এছাড়া বাংলাদেশ দ্বিতীয় টি টোয়েন্টিতে মুখোমুখি হবে নেদারল্যান্ডসের। সিলেটে আছেন সহকর্মী শাহরিয়ার হোসেন। সার্বিক বিষয়ে জানতে সরাসরি চলে যাচ্ছে সেখানে। শাহরিয়ার, বিসিবির সভা থেকে আসলে কি ধরনের বিষয়গুলোতে সিদ্ধান্ত আসতে পারে, সেই সাথে একটু জানাবেন যে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি আজ বাংলাদেশ সেরা এগারোতে কোনো ধরনের পরিবর্তনের সম্ভাবনা দেখছেন কিনা?
শুরুতেই বোর্ড মিটিং দিয়ে শুরু করতে চাই। আমি এখন আছি হচ্ছে সিলেটের গ্র্যান্ড গ্র্যান্ড সিলেট হোটেলে, যেখানে বোর্ড মিটিং চলছে। কিছুক্ষণ আগে শুরু হয়েছে দুপুর দুইটায়। বোর্ড মিটিংয়ের যে আজকে যে এজেন্ডা, এর মধ্যে সবচেয়ে গুরুত্ব পাচ্ছে হচ্ছে বিসিবি নির্বাচন। আমরা জানি যে কদিন পরে কিন্তু বিসিবি নির্বাচন, সেই তফসিল ঘোষণা থেকে শুরু করে একটা তারিখ নির্ধারণ হতে পারে। এবং বিসি বিপিএল এর কদিন আগে একটা ফিক্সিং তদন্ত রিপোর্ট দিয়েছিল আকু, এবং সেই তদন্ত রিপোর্টটা কিন্তু বিসিবি পেয়েছে এবং সেটা নিয়ে কিছুটা আলোচনা থাকতে পারে। সেছাড়া বিপিএল নিয়ে বিপিএল এর যে কনসোর্টিয়াম নির্ধারণ, সেটা নিয়ে একটা সিদ্ধান্ত আসতে পারে। তবে আজকের যেটা আপাতত যেটা জানতে পারছি যে আজকের বোর্ড মিটিং শেষে কিন্তু কোনো বোর্ড পরিচালকরা এখানে ব্রিফ করবেন না, এটুকু আপাতত জানা গেছে যে হয়তো আমাদের প্রেস লিস্ট দিয়ে জানানো হবে যে কি কি বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। আর ম্যাচের কথা যেটা বললেন যে বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচে যে যদি ফিরি, জানেন যে প্রথম ম্যাচ বাংলাদেশ এরই মধ্যে জিতেছে এবং সাধারণত আজকে ম্যাচ জিতলেই যেহেতু সিরিজ জয় নির্ধারণ হয়ে যাবে, তো প্রথম ম্যাচের উইনিং কম্বিনেশনে সাধারণত টিম ম্যানেজমেন্ট ভাঙতে চায় না। শামীম পাটোয়ারিকে নিয়ে কথা হচ্ছে যে শামীম পাটোয়ারি ফিরবেন কিনা। হ্যাঁ, শামীম পাটোয়ারি অসুস্থ ছিলেন, এখন তিনি ফিট, সেটা ঠিক আছে, কিন্তু তার ফিরবেন কিনা সেটা এখনো কিছু বলা যাচ্ছে না। কারণ হচ্ছে প্রথম ম্যাচের যে উইনিং কম্বিনেশন সেটাই রাখতে চাচ্ছে টিম ম্যানেজমেন্ট। হয়তোবা তৃতীয় টি টোয়েন্টিতে আজকে জেতার পর জিতলে তৃতীয় টি টোয়েন্টিতে হয়তো বা একাদশে তখন পরিবর্তন আসতে পারে। আফরিন।
শাহরিয়ার, আপনাকে ধন্যবাদ। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন ডিবিসির।